করছো কেন?
আমি তোমার সংসার করতে পারবো না। আজ কতদিন ধরে আমাদের বাচ্চা হয় না, এতদিন বিবাহ করেছি।
একটা বার সুযোগ আমার দেন,
না না, আমি সুযোগ দিতে পারবো না, আমি ডিভোর্স চাই তোমার কাছে। আমি সংসার করবো না, আমি সংসার করবো না, আমি সংসার করবো না, তোমার সংসার আমি করতে চাই না।
একটা বার প্লিজ দয়া করে আপনার একটা বার, একটা বার,
না না, তোমার সংসার আমি করতে চাই না, না, আমার ডিভোর্স দিয়ে দাও।
একটা বার অন্তত সুযোগ দাও।
আর একটা বার সুযোগ দেবো, তুমি কি করবে করো, আমি আর বলো সুযোগ দিতে পারবো না।
হুম ঠিক আছে চলো। লাভো দাদা, এখানে নাকি একটা বাবা বসে শুনেছি।
এখানে আছে একটা সন্ধান আছে।
হুম
তো কি সমস্যা কি আপনাদের?
সমস্যা তো দাদা অনেক,
কিরকম সমস্যা?
এমনকি ডিভোর্স হয়ে যাবার তাল, বুঝলেন? তা কিরকম বাবাটা কি ভালো?
বাবাটা ভালো তো জানি, সবাই জানছে, এখান এখান থেকে সবাই যাচ্ছে।
শুনেছি ভালো। বন্ধ কর।
বলছি দাদা, তো আপনাদের বিয়ে হয়েছে কতদিন হচ্ছে?
তা প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে যাচ্ছে, এখনো বাচ্চা কাচ্চা হচ্ছে না?
হুম না দাদা, বিশাল সমস্যার মধ্যে আছি দাদা।
খুব একটা সমস্যার বিষয়। তো এর আগে দেখিয়েছো কোথাও?
হ্যাঁ দেখতেছিলাম, হাড়োয়াতে দেখতেছিলাম, তোমার এদিকে রাজারহাট নিউ টাউন দেখতেছিলাম, কিন্তু কোথাও যে কাজ হয়নি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে
দেখো দাদা, এইসব কেসে বড় বড় জায়গায় দেখালে হবে না, ঠিক জায়গাতে দেখাতে হবে, ঠিক আছে?
তা দাদা সেরকম
তো সন্ধান একটা আছে, তো এখন তো সময় নেই, আমি একটু মানে ব্যস্ত আর কি। তো তুমি অন্য সময় আমার সঙ্গে দেখা করো।
দাদা দাদা ওরকম করেন না, আমার বিশাল আর এতে আছে দাদা, ওরকম করেন না, একটু চলেন না দাদা।
ঠিক আছে, দেখছি, আমার একটা বন্ধুকে কল করে আমি তোমার সঙ্গে কথা বলে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দাদা বলছে, ফোন করছে, ঠিক আছে দেখছে বলছে।
কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যার বিষয়, একটু দেখলে হতো।
ঠিক আছে, দেখো কি করবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলছি আমি তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এক্ষুনি কথা হলো, তো এক্ষুনি ও আসছে, ও সঙ্গে নিয়ে তোমাকে যাচ্ছে।
হুম
তো ওখানে গেলে একটা ফিস লাগে মিনিমাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সেটা দিতে হবে।
সে যতই হোক আমি দেয়া দিতে রাজি আছি।
হ্যাঁ ঠিক আছে, তো চলো তাহলে তোমাকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
বলছি দাদা, কাচ্চা বাবা আছে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ আছে, যান যান আছে।
উনি দেখছেন তো এখন?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, বলছি বাবা ওখানে আছে, বাবার সামনে একটু ভদ্রতা রাখবে, ঠিক আছে?
হুম ঠিক আছে
বাবাকে সব মনের কথা খুলে বলবে, বাবা তোমাদের দেখবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চলো আমি নিয়ে যাচ্ছি বাবার ওখানে।
লাও একটা।
আস্তে আস্তে এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। আপনারটা হয়ে গেছে?
টিকিটটা টিকিটটা হ্যাঁ টিকিটটা।
আপনারটা হয়ে গেছে? দাঁড়ান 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 দাঁড়ান, আপনারটা নিয়ে নেন, আপনারটা। হ্যাঁ দাদা, কিছু বলবেন?
হ্যাঁ দাদা বলছে আমাদের একটা টিকিট দেন।
দাদা টিকিট দেবো, কিন্তু এখন তো তেইশ জন দাদা লাইনে রয়েছে অলরেডি, একটু পরে যদি আসতেন।
আমারটা আর্জেন্ট, একটু দেন না দাদা, বিশাল সমস্যার মধ্যে আছে, একটু দেন না দাদা।
আপনাকে ব্ল্যাকে নিতে হবে তাহলে, পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ তা তা
ঠিক আছে তাহলে দেন, তবে তেইশ জনের পরে হবে, একটু ওয়েট করতে হবে আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, আমি আপনাকে টিকিট দিয়ে দিচ্ছি, এই নেন।
ঠিক আছে। দাদা কজনার পরে?
ওই চার পাঁচ জনের পরে আছে এখন সিরিয়াল নম্বর।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে বসছি। দাদা একটু ওঠেন। হ্যাঁ ঠিক আছে বসুন, বসো তুমি এখানে। এতক্ষণ দেরি হচ্ছে, কি হচ্ছে একটু দেখে আসি, তুমি বসো তো এখানে।
তুমি গিয়ে দেখে আসো, আমি বসে আছি এখানে।
ঠিক আছে। কি বলছি দাদা, এখনো হচ্ছে না, কি ব্যাপার? অনেক দূর থেকে এসছি, আমার তো বাড়িতে যেতে হবে দাদা।
কী হয়েছে দাদা আপনার?
কি বলছি এতক্ষণ দেরি হচ্ছে, তা কি হবে?
দাদা এত উত্তেজিত হলে হবে না, আমি আপনাকে বললাম অলরেডি তেইশ জন আছে লাইনে, ঠিক আছে?
হুম হুম
তারপরেও আমি আপনাকে বললাম যে একটু ওয়েট করতে, এখনই।
দাদা অনেক দূরে যেতে হবে, একটু প্লিজ দেখেন না তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে। এই দিনেশটা কোথায় গেল? দিনেশ, এই দাদাকে একটু ইয়ে বাবার কাছে নিয়ে যাও তো। বাবা কি দেখছে এখন? দাদা ওই ওর সঙ্গে যাও, ও দেখিয়ে দিচ্ছে আপনাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলেন।
চলেন, এখানে বাবা আছে দেখেন ওই যে।
আমি যাবো না তো।
বাবা বাবা আমাকে বাঁচান বাবা, এনেছি বাবা আমার বিবিকে।
বাবা বাবা আমাকে বাঁচান বাবা, পাঁচ বছর বিবাহ হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না বাবা, আমাকে বাঁচান বাবা।
একটু সরে গিয়ে বসো ওখানে ভালো করে। তুই কি বিয়ের আগে কোনো তেঁতুল তলায় গিয়েছিলিস?
হ্যাঁ গিয়েছিলাম।
ওখান থেকেই তোর সমস্যা শুরু হয়েছে। তো আমি কিছু জিনিস দিচ্ছি, এগুলো টাইম টাইম পালন করবে, তাহলে সমস্যা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বাবা,
আর প্রথমত তোমরা দুজনে আরেকটু সরে এসো। আর এলাও, এটা গোপন ভাবে নিয়ে যাও। রাতের বেলা শোয়ার সময় বিছানার তলায় রেখে দেবে, আর সকালবেলা উঠে আবার এটাকে রেখে দেবে। ঠিক আছে, যাও তোমরা।
আসি তাহলে বাবা। হ্যাঁ।
হুম, যাও যাও।
আসি তাহলে বাবা।